আমাদের আজকে এই সভার সভাপতি, সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান রুহুল আমিন মহাশয়, সর্বভারতীয় কংগ্রেস কমিটির অন্যতম আমন্ত্রিত সদস্য আমাদের রাজ্যের বিধায়ক সুদীপ রায় বর্মন মহাশয়, আমাদের এই মঞ্চে উপস্থিত প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, বরিষ্ঠ আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস মহোদয়, আমাদের অন্যান্য ডিপার্টমেন্টের চেয়ারম্যানগণ, রাজ্য মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস এবং আমাদের এই ডিপার্টমেন্টে বিভিন্ন জাতি গোষ্ঠীর নেতৃবৃন্দ সমবেত এই টাউন হলে আজকে সারা রাজ্য থেকে সংখ্যালঘু দপ্তরের যারা আমাদের এই বিভাগে প্রতিনিধি ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুরা, প্রদেশ নেতৃবৃন্দ, জেলা কংগ্রেস নেতৃবৃন্দ, আমাদের এই জেলার বিভিন্ন শাখা সংগঠনের বিভাগে এবং আমাদের সেলে সমস্ত নেতৃবৃন্দদের আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি যখন এখানে এসে উপস্থিত হই, আমার একটা আলাদা অনুভূতি, একটা সভা হবে সংখ্যালঘু বিভাগের উদ্যোগে। এই সভাতে প্রতিটা তাদের যে পদক্ষেপ, এই হলটাকে যেভাবে তারা সজ্জিত করেছে, বিভিন্ন জাতীয় কংগ্রেসের নেতৃত্বকে, জাতীয় কংগ্রেসের যারা এই জেলার আমরা প্রবীণ নেতৃত্ব রূপে যাদেরকে অনুসরণ করে সারা রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ অনুপ্রাণিত হয়, তাদের প্রতিকৃতি রেখে আজকের এই সভাকে একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে পরিচালিত করার যে উদ্যোগ আমাদের সংখ্যালঘু বিভাগের তরফ থেকে নেওয়া হয়েছে, আমি এটাকে অভিনন্দন জানাই না শুধু, এই উদ্যোগটা এটা এক সময় ষাটের দশক, সত্তরের দশক বা আশির দশকে এই সোনামুড়া জেলার যারা নেতৃত্বে ছিলেন, যারা এই সোনামুড়া জেলাকে রাজনৈতিকভাবে শক্তিশালী করেছেন, সেই সমস্ত নেতৃত্বের কথা মনে করিয়ে আগামী দিন আমাদের যে দিশা বা চলার পথ, এই চলার পথকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে যে সমষ্টিগত প্রচেষ্টা, যে সমষ্টিগত উদ্যোগ নিয়ে আজকে আমরা এখানে এই প্রদীপের প্রজ্বলন করেছি, তার দীপশিখা সমস্ত রাজ্যে সমষ্টিগতভাবে ওই বিজেপি দলের সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের মতো জুমলাবাজি নয়, সত্যিকার অর্থে আমরা সকলে মিলে যে আজকে দীপশিখা জ্বালিয়েছি তার আলোক বর্তিকা এই সারা সোনামুড়া সহ সারা রাজ্যে এটাকে প্রজ্বলিত করতে হবে। এর গুরু দায়িত্ব আপনাদের কাঁধে তুলে নিতে হবে। বিভিন্ন বক্তারা বক্তব্য রেখেছেন। আমি আপনাদের কাছে আজকের এই প্রতিনিধি সম্মেলনের মধ্যে দিয়ে আমাদের সাংগঠনিক যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির উপর কিছু কথা বলতে চাই। বিগত কয়েক দশকে আমরা ধীরে ধীরে সংগঠনটাকে আমাদের আদিবাসী বলুন, সংখ্যালঘু বলুন, দলিত অংশের মানুষ বলুন, পশ্চাৎপদ অংশের মানুষ বলুন, তাদের থেকে খানিকটা আমরা দূরে সরে গিয়েছি। তাদের সমর্থন ধীরে ধীরে এটা আমাদের জাতীয় কংগ্রেস বলুন আর আমাদের রাজ্য কংগ্রেস বলুন, আমাদের সমর্থনের দিক থেকে আমরা একটা ক্ষীয়মান শক্তি হিসাবে এটা পরিগণিত হয়েছিল। জাতীয় কংগ্রেসের নেতা নেত্রীরা আজকে এই আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘু এই চারটি জাতি গোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে বর্তমান ভারতবর্ষের যে বাস্তব সমস্যা, একটা দল ক্ষমতাসীন হয়ে তাদের অস্তিত্বকে অস্বীকার করে, সংরক্ষণকে বিলুপ্ত করে, সংবিধান দ্বারা যে অধিকার, লোকতন্ত্রের যে স্বাদ, এই স্বাদকে যারা আর নিরীক্ষণ করতে প্রস্তুত নয়, যারা চায় সংবিধান পাল্টে দিয়ে একটা মনোবাদী মনস্থিতি এই দেশে লাগু করতে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে আবার নতুন দিশা নিয়ে নেমে পড়েছেন ভারতীয় জাতীয় কংগ্রেস। যে জাতীয় কংগ্রেসের হাত ধরে আজকে এই রাজ্যে আমরাও এই রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন মহকুমায় আমাদের আদিবাসী, আমাদের তফসিলি জাতি, আমাদের সংখ্যালঘু, পশ্চাৎপদ বিভিন্ন অংশের মানুষকে সংগঠিত করতে, বিভিন্ন অংশের মানুষকে আবার কংগ্রেসের পতাকা তলে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে আমাদের কাজ শুরু হয়েছে। একটা দীর্ঘ সময় পরে আজকে এই সোনামুড়ার মাটিতে আমরা সংখ্যালঘু জাতি গোষ্ঠীর একটা সভা আমরা এখানে করছি, এটা প্রতিনিধিত্বমূলক। আমি জানি না আমার কোনো বন্ধুরা এরকম ভাবছেন কিনা যে এখানে তো হল ভর্তি লোক থাকার কথা ছিল, বা কেউ কেউ মনে রাখতে মনে করতে পারেন যে স্থানীয় নেতৃত্বদের কেন বেশি সংখ্যা এখানে দেখা যাচ্ছে না। আসলে এটা কিন্তু ভুল ধারণা। হলটা প্রয়োজনের তুলনায় বড় হতে পারে, কিন্তু আমরা প্রতিনিধিত্ব করার কথা মাথায় রেখেছি এই রাজ্যের প্রতিটা বিধানসভায় যেখানে যেখানে অল্প সংখ্যক বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করে, তাদের মধ্য থেকে প্রতিনিধি তুলে এনে এই সভায় আজকে যে সভা হচ্ছে, এই সভা আগামী দিন শুধু এই হল নয়, আস্তাবল মাঠ ভর্তি করে দিতে সক্ষম হবে। এটারই প্রস্তুতি, এটার জন্যই সংকল্প, এটার জন্যই অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। তার জন্য যে কাজ শুরু করা দরকার সেই দিকে আপনাদের দৃষ্টি আরোপ করতে চাইছি। এই মঞ্চে দাঁড়িয়ে দুইজন বক্তা বলার চেষ্টা করেছে যে আমরা ভোটমুখী প্রচেষ্টা নেব না সংগঠনমুখী প্রচেষ্টা নেব। আমাদের যে বিচারধারা, যে গান্ধীয়ানা মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, সকল মানুষকে সঙ্গে নিয়ে সবার ঐক্য প্রতিষ্ঠিত করে এই দেশ সবার জন্য, দেশের লোকতন্ত্র, দেশের গণতন্ত্র, দেশের সংবিধান, দেশের মানুষের মৌলিক অধিকার, এটাকে প্রতিষ্ঠিত করা। এই লড়াইয়ে ভোট বাড়াই নয়, আমরা জনগণের আস্থা অর্জন করতে যখন সক্ষম হব, স্বাভাবিকভাবেই আমাদের এই লড়াই জয় সূচিত হবে। আমরা রাজ্যে রাজ্যে ক্ষমতাসীন হব, কেন্দ্রে আমাদের সরকার গড়ব। আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের জননায়ক রাহুল গান্ধীজি এই বার্তা নিয়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে যাচ্ছে। সেখানে গিয়ে মানুষকে সংগঠিত করছে, মানুষের কথা বলছে, মানুষের অধিকারের কথা বলছে, প্রত্যেকটা জাতি গোষ্ঠীর মানুষের কথা বলছে, বর্ণের, ধর্মের, সম্প্রদায়ের মানুষের কথা বলছে। ভেদাভেদের রাজনীতির বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মানুষকে ঐক্যবদ্ধ করছে, মানুষকে মানবিকভাবে এগিয়ে আসার জন্য তাদের কাছে আহ্বান রাখছে। আমাদের রাজ্যে আমরা এই কর্মসূচিকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। এখান থেকেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা সংগঠনকে শক্তিশালী।